নেত্রী আমাদেরকে বলছেন, আমাদের সাথে কথা বলেন কয়েকদিন পর পরই। ইনশাল্লাহ আমাদের জননেত্রী আছে বাংলাদেশে, আমাদের একটা নতুন মুখ নিয়ে আমরা দেখব। এখন ইউনূস, তথাকথিত ইউনূস সরকার, ওরা যেন দেশ ছেড়ে না যেতে পারে, ওদেরকে কিভাবে দেশে আটকানো যায় এই ব্যবস্থা আমরা করব।
এই বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে ডোভাল ও পুটিনের মধ্যে। ঠিক হয়েছে আমেরিকা গুছিয়ে বসার আগেই ইউনূসকে হটাতে প্রয়োজনে সামরিক অভিযান হবে। সামনে থাকবে ভারত, পেছনে রাশিয়া, পরোক্ষে থাকবে চীন, যাতে ইউনূস পদত্যাগ করেন।
ভারত, চীন, রাশিয়া, ফ্রান্স ইত্যাদি বিশ্বের বিভিন্ন দেশের সহযোগিতায় awamileague যদি ফিরতে শুরু করে সেনাবাহিনীর সহযোগিতায়, তাহলে আপনি কি মনে করেন যে বিএনপি, জামাত, এনসিপি আওয়ামী লীগকে ঠেকিয়ে দিতে পারবে? আপনারা এটা মিলিয়ে নিন যে সেনাবাহিনীর মাধ্যমে awamileague ফিরবে।
পাঁচ আগস্টের পরে যখন আওয়ামী লীগকেই ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে উল্লেখ করা হচ্ছিল, আমরা উল্লেখ করছিলাম, মাত্র এক বছরের মাথায় এসে এখন এই সরকারের বিরুদ্ধেই মানুষ ফ্যাসিবাদিতার অভিযোগের আঙুল তুলছে। অমাবস্যার রাতে কিংবা পূর্ণিমার রাতে এই সরকার পালিয়ে যাবে, কেউ হয়তো জানবে না।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ তিনটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ কিন্তু ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন ভিডিওগুলো আজকের খুবই গুরুত্বপূর্ণ। তাই বলবো, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, মূল ভিডিও দেখার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
Sheikh হাসিনাকে যতই ভারতের দালাল বলে গালি দিক না কেন, হাসিনা যে কত বড় কূটনীতিক ছিলেন সেটা বোঝা যায় একটা পরিসংখ্যান দিলে। ভারতের সঙ্গে তার সখ্যতা সবাই জানে, তাহলেও সবাই দেখেছে ভারতের চেয়ে চীনের সঙ্গে তার বাণিজ্য যোগ ছিল ভারতের প্রায় তিন গুণ বেশি। হাসিনা ভারতের অস্ত্র কেনেননি, আবার আমেরিকাও ছিল বাংলাদেশের বড় ট্রেডিং পার্টনার। অস্ত্র কিনেছেন চীন থেকে, বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ যে এক্সপোর্টগুলো বাংলাদেশ করেছে তার একটা বড় অংশ আমেরিকায় গেছে, আর গেছে ভারত। চীন কিন্তু কোনো এক্সপোর্ট নেয়নি, বাংলাদেশে এক্সপোর্ট। মার্কিন ফৌজের সঙ্গে নিয়মিত যুদ্ধ অভ্যাস করেছে বাংলাদেশ এবং করছে, সেসব চুক্তি আছে। একই সঙ্গে রাশিয়ার সহযোগিতায় আবার ওই sheikh hasina গড়ে তুলেছেন তারও তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অর্থাৎ সবার সঙ্গে সম্পর্ক ভালো। ইউনূসের মতো আমেরিকার কাঠপুতুল হয়ে আমেরিকার কোলে বসে খেলা করা সেটা করেননি sheikh hasina, তবু তিনি তাকে শুনতে হয়েছে ভারতের দালাল। বাংলাদেশ এই মুহূর্তে যেখানে যেভাবে দাঁড়িয়ে আমেরিকার পুতুল হয়েছে, এই অবস্থা চলতে থাকলে শুধু বাংলাদেশ নয়, সমগ্র দক্ষিণ এশিয়ায় আমেরিকার দাদাগিরি বাড়বে। এই অঞ্চলের শান্তি বিঘ্নিত হবে। এই পরিস্থিতি ভারত যেমন চায় না, তেমনি চায় না চীন। এই পরিস্থিতি বিপজ্জনক পৃথিবীর অন্যতম পরাশক্তি রাশিয়ার কাছেও। সেজন্যই অজিত ডোভালের মস্কো যাত্রা, পুটিনের সঙ্গে বৈঠক, এবং শুধু তো ডোভালের সঙ্গে পুটিনের বৈঠক নয়, ওই বৈঠক শেষ হতে না হতে পুটিনের সঙ্গে নরেন্দ্র মোদীর দীর্ঘ ফোনে আলোচনা হয়েছে।
এখানেই শেষ নয়, এ মাসের একত্রিশ তারিখে চীন যাচ্ছেন মোদি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিটে, যাবেন পুটিনও, সেখানে থাকবেন ইরানের প্রেসিডেন্টও, কথা হবে চীনের প্রেসিডেন্টের সঙ্গে। সূত্র মারফত যে খবর পাচ্ছি সেটা হলো বাংলাদেশের ওপর থেকে আমেরিকার প্রভাব হটাতে জাতিসংঘ হটাতে গেলে ইউনূস সরকারের পতন ঘটাতে হবে, তাহলেই আমেরিকার প্রভাব বন্ধ হবে। জাতিসংঘ আমেরিকার কথায় চলে, সুতরাং সেখানে আবেদন নিবেদন করে শান্তিপূর্ণ পথে ইউনূস বিদায় অসম্ভব। নির্বাচনের টোপ দিয়ে পরিস্থিতি সামলে রাখার চেষ্টা হবে ঠিকই, কিন্তু ভোট হবে না, ভোট হবে না, নির্বাচনের টোপ কেবল দেয়া হবে। আর হলেও সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হবে না যদি ইউনূস সরকার ক্ষমতায় থাকে। তাহলে সে ভোট কি হবে? সন্ত্রাসী, জঙ্গি, মৌলবাদীদের সমর্থন দিয়ে জোর করে ক্ষমতা দখল রাখবে বর্তমানে যারা আছে তারা। আর এটাই চায় আমেরিকা, যেটা চায় না অবশ্যই ভারত। এই বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে ডোভাল ও পুটিনের মধ্যে। ঠিক হয়েছে আমেরিকা গুছিয়ে বসার আগেই ইউনূসকে হটাতে প্রয়োজনে সামরিক অভিযান হবে। সামনে থাকবে ভারত, পেছনে রাশিয়া, পরোক্ষে থাকবে চীন। এরা সবাই আমেরিকার বিরুদ্ধে এখন জোটবদ্ধ হয়েছে। অবশ্য সামরিক অভিযান শেষ উপায়, কূটনৈতিক চাপ সৃষ্টি করা হবে যাতে ইউনূস পদত্যাগ করেন। তারপর সেই জায়গায় নতুন জাতীয় সরকার অথবা রাষ্ট্রপতি কর্তৃক দেশে সাংবিধানিক সাংবিধানিক জরুরি অবস্থা জারি করা হবে। জরুরি অবস্থা সরকারের নেতৃত্ব দেবেন এখনো পর্যন্ত যিনি দেশের বৈধ প্রধানমন্ত্রী সেই sheikh hasina. তিনি আন্তর্জাতিক নজরদারির মধ্যে দেশে সংসদীয় নির্বাচন করে তিন চার মাসের মধ্যে নির্বাচন করাবেন, করে প্রমাণ করিয়ে দেবেন যে দেশের মানুষ sheikh hasina এবং আওয়ামী লীগের পক্ষে। এইসব আলোচনা সম্পর্কে শেখ হাসিনাকে পুরোপুরি ওয়াকিবহাল রাখা হচ্ছে। সরাসরি আলোচনায় তিনি না থাকলেও তাকে সবকিছু সমস্ত কিছু জানিয়ে যে রাখা হচ্ছে সেটাও জানতে পেরেছি। দিল্লির সাউথ ব্লকের সূত্র জানাচ্ছে মস্কো থেকে দু দুবার শেখ হাসিনাকে ফোন করেছেন অজিত ডোভাল। দীর্ঘ সময় ধরে কথা হয়েছে তাদের মধ্যে। বিষয় বাংলাদেশ ছাড়া আর কোনো কিছু যে থাকতে পারে না তাদের মধ্যে, এটা নিশ্চয়ই বলার দরকার পড়ে না। যদি সামরিক অভিযান শেষ শেষ পর্যন্ত করতেই হয় তবে কবে নাগাদ শুরু হতে পারে এই অভিযান দিনক্ষণ মেপে বলা যায় না, আমরা কেউ জ্যোতিষী নই। তবে দেরি হবে না এটা বলাই যায়। যুদ্ধের প্রস্তুতিতে জোর কদমে কিন্তু এগিয়ে চলেছে ভারত। এমন সম্ভাবনা যে প্রবল হচ্ছে সেটা বুঝে গেছেন ট্রাম্পও। দুদিন আগে মোদি আর পুটিনের কথা হয়েছে, তারপরেই গত শুক্রবার এই নিয়ে সুর নরম করেছে ট্রাম্প। নতুন করে বিবৃতি দিয়ে ট্রাম্প সাহেব বলেছেন, ভারত আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার, সব বিষয়ে আমরা খোলাখুলি কথা বলবো। অর্থাৎ ভারতের কূটনীতি ফল দেখাতে শুরু করেছে। চমৎকার, কিন্তু এটা শেষ নয়, সবে শুরু। একাধিকবার বলেছি ইতিপূর্বে যে আগামী এক দু মাসের মধ্যে বড় কিছু ঘটতে চলেছে বাংলাদেশে, সেই ইঙ্গিত কিন্তু স্পষ্টতর হচ্ছে প্রতিদিন।
হয়তো ব্যক্তি চেঞ্জ হতে পারে, ধরুন আমি ব্যক্তি বলতে খোলাসা করেই বলি, সেনাপ্রধান চেঞ্জ হতে পারে। ধরুন জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। আজকে এই মুহূর্তে যে অবস্থা চলছে দেশে, এটার পরিবর্তন জেনারেল ওয়াকারও করতে পারেন, কিংবা জেনারেল ওয়াকারুজ্জামান পরিবর্তন হয়ে যেতে পারে। হয়ে সেনার সমর্থন ছাড়া আওয়ামী লীগ যতই পরিকল্পনা করুন, আর আওয়ামী লীগের লোকজনও আজকাল গালি দেন, জামাতিরা তো বা awamileague বিরোধীরা তো ওয়াকারুজ্জামানকে প্রতিনিয়ত গালি দিচ্ছেনই, গালিগালাজ করছেনই, আওয়ামী লীগের লোকজনও গালি দিচ্ছেন, অর্থাৎ একটা গালির কেন্দ্রে পরিণত হয়েছে সেনাবাহিনী। কিন্তু ভাই, নেতা পাতি নেতারা গালি দিচ্ছেন খুব কড়াভাবে। awamileague প্রধান sheikh hasina হ্যাঁ অভিযোগে অভিযুক্ত করেছে, অনেকদিন পরে, ক্ষমতা হারানোর প্রায় দশ মাস এগারো মাস পরে অভিযোগে অভিযুক্ত করেছে বা করছে, কিন্তু চূড়ান্তভাবে কি গালি দিয়েছে? গালি দিতে পারছে? কারণ awamileague প্রধান শেখ হাসিনাও জানেন যে আন্তর্জাতিক বিশ্ব লাগবে এবং সেনাবাহিনীকে লাগবে এই অবস্থার, এই শ্বাসরুদ্ধকর, এই নরক পরিবেশ বাংলাদেশের পরিবর্তন হতে। সেটা ওয়ান ইলেভেনের ওই রকম একটা প্রেক্ষাপট হোক বা যে কোনোভাবে এর পরিবর্তনের পেছনে সেনাবাহিনীকে মাস্ট লাগবে। কাজেই সেনাবাহিনীকে গালিগালাজ করে গালি দিয়ে রক্ষা হবে না। আজকে সেনাবাহিনী গতকালকে বিশাল অস্ত্রের চালান উদ্ধার করেছে, দেশি অস্ত্র, অস্ত্র উদ্ধার করবে, আরও গৌরবোজ্জ্বল ভূমিকায় আসবে। এবং এই যে আজকে দেখুন সেনাবাহিনী পাঁচ ধাপে গত সেপ্টেম্বর সতেরো সেপ্টেম্বর থেকে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে পঞ্চম ধাপে এই মুহূর্তে মাঠে আছে। এই মাঠে থাকাটা যদি ধরেন সেনাবাহিনী হঠাৎ করে উঠে যায় কেমন হবে? ধরেন সেপ্টেম্বর মাস নেক্সট যে মেয়াদটা বাড়বে বা মেয়াদটা বাড়াবার প্রয়োজন হবে, সে সময় থেকে সেনাবাহিনী মাঠ থেকে মনে করুন উঠে যাচ্ছে। পুলিশের সহযোগিতায় awamileague তাদের অফিস পুনরুদ্ধার করছে কিংবা তাদের সাংগঠনিক কার্যক্রমে ফিরছে। কারণ প্রধানমন্ত্রী sheikh hasina দেশের জন্য অনেক ভালো কর্মকাণ্ড করেছে, পুলিশের জন্য অনেক ভালো কর্মকাণ্ড করেছে। আজকে পুলিশ বাহিনীর অর্ধেকের বেশি সদস্য আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত। পুলিশের আধুনিকায়ন, পুলিশের সুযোগ সুবিধা, পুলিশ কেন সেনাবাহিনী, সব বাহিনীর এই যে ষোলো বছরের শাসনামলে যে সুযোগ সুবিধা পেয়েছে এটি অতীতে কখনোই হয়নি। শুধু তাই নয়, পুলিশ ভাইদের বুকে ক্ষত আছে, হৃদয়ে রক্তক্ষরণ আছে, তাদের ভাই তাদের বোনকে হত্যা করা হয়েছে, পুলিশকে ছেড়ে দেবে? পুলিশ যদি সহযোগিতা করে আস্তে আস্তে, সেনাবাহিনী যদি ধরেন মাঠ থেকে উঠে যায় কিংবা সেনাবাহিনী যদি স্পেস দেয় এবং ভারত, চীন, রাশিয়া, ফ্রান্স ইত্যাদি বিশ্বের বিভিন্ন দেশের সহযোগিতায় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা নেগোসিয়েশন হয়ে গেল, নেগোসিয়েশন হয়ে awamileague যদি ফিরতে শুরু করে, বারবার বলছি সেনাবাহিনীর সহযোগিতায়, তাহলে আপনি কি মনে করেন যে বিএনপি, জামাত, এনসিপি আওয়ামী লীগকে ঠেকিয়ে দিতে পারবে? পারবে না। কাজেই সেনাবাহিনীর গৌরব খানিকটা ক্ষুণ্ণ হয়েছে, কিন্তু আমরা প্রত্যাশা করি বা দেখতে চাই, গতকালকে যেমন বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রের গুদাম উদ্ধার করেছে, লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধার করবে, সন্ত্রাস দমন করবে এবং প্রয়োজনে এই যে দীর্ঘদিন মাঠে আছে উঠে যাবে, উঠে গিয়ে পুলিশকে সহযোগিতা করবে, পেছন থেকে সহযোগিতা করবে বা প্রয়োজন হলে আবার নামবে, কিন্তু রাজনীতির একটা সহ অবস্থানের পরিবেশ নিশ্চিত হবে, এটাই হওয়া উচিত।
সেনাবাহিনীর মাধ্যমে এটা হবে। আজকে বলছি কথাটা, আগামী দিনে আপনারা যদি বাংলাদেশ বাংলাদেশ যদি বাংলাদেশের মাঝে থাকতে হয়, আপনারা এটা মিলিয়ে নিন যে সেনাবাহিনীর মাধ্যমে awamileague ফিরবে।
আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান, আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম, বার্তা সংস্থা, তারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে নানান ধরনের প্রতিবেদন প্রকাশ করছে এবং এগুলো সবগুলোই বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, কোন অন্ধকারের দিকে, সেসব বিষয় তুলে নিয়ে আসছে। আটলান্টিক কাউন্সিল, এটি একটি মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান, আপনারা অনেকেই জানেন। তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে যার শিরোনাম হচ্ছে Bangladesh is revolution is at a cross road. Bangladesh যে কিভাবে নৈরাজ্যের দিকে যাচ্ছে সেই প্রসঙ্গগুলোই এই প্রতিবেদনে স্থান পেয়েছে। মজার বিষয় হচ্ছে আটলান্টিক কাউন্সিল মার্কিন একটি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান, আপনারা অনেকেই জানেন। এই প্রতিষ্ঠানের সাউথ এশিয়া সেন্টারের সিনিয়র ফেলো হচ্ছেন ডক্টর আলী রিয়াজ, আমাদের সংবিধান সংস্কার কমিশনের যিনি প্রধান ছিলেন এবং এই মুহূর্তে জাতীয় ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যান। তিনি আটলান্টিক কাউন্সিলের যে ওয়েবসাইট তাতেই একটি আর্টিকেল লিখেছিলেন, প্রতিবেদন দিয়েছিলেন দুই হাজার চব্বিশ সালের সাত আগস্ট, sheikh hasina সরকারের পতনের দুদিন পরে। তার সেই লেখাটির শিরোনাম ছিল Hasina is out, Yunus is in, here are the three biggest factors to watch in Bangladesh. অনেক কিছু লিখেছেন, পড়ে দেখতে পারেন। মজার বিষয় এই জন্য বলছিলাম, সেই আটলান্টিক কাউন্সিলে এক বছর পর এসে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সম্পর্কে যেই মন্তব্যগুলো করা হয়েছে মোটামুটি একেবারে ইউটার্ন বলা যেতে পারে। বাস্তবতা তো সেটি, মানুষ যা আশা করেছিল মানুষের স্বপ্ন ভঙ্গ হয়েছে। কি বলছে আটলান্টিক কাউন্সিল? এখানে বলা হচ্ছে, আমি এই দীর্ঘ একটি লেখা এর অংশ বিশেষ আপনাদের সামনে তুলে ধরছি, ব্যাখ্যার মোটামুটি খুব একটা প্রয়োজন হবে না, আমি একটু বলি আপনাদের সামনে। এখানে বলা হচ্ছে যে বিপ্লবের বর্ষপূর্তির সময় বাংলাদেশের নাগরিকরা এটিকে পকেট মার হিসেবে দেখছেন। চরমপন্থীরা শক্তিশালী হয়েছে, সংখ্যালঘু নির্যাতন বেড়েছে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের লক্ষ্যবস্তু করা হচ্ছে এবং অর্থনৈতিক অবস্থা টালমাটাল। জাতিকে গণতন্ত্রের দ্বার প্রান্তে নয়, বরং নৈরাজ্যের দ্বার প্রান্তের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আটলান্টিক কাউন্সিলের এই প্রতিবেদন বলছে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের হাসিনা পতনের পরপরই যা যা উল্লেখ করা হলো সংক্ষেপে, এ সব কিছুই জলজল করে উঠেছিল প্রথম দিকে। ধর্মীয় চরমপন্থীরা দেশ জুড়ে ভাস্কর্য এবং শিল্পকর্ম ভেঙে ফেলে। এর পরপরই আল কায়েদার যে মিডিয়া উইং আল সাহাব বারো পৃষ্ঠার একটি বার্তা প্রকাশ করে, যেখানে এই ঘটনাগুলোকে মুসলমানদের বিজয় হিসেবে উল্লেখ করা হয়, ভাস্কর্য ধ্বংসের প্রশংসা করা হয়। সন্ত্রাসী হিসেবে ঘোষিত হিজবুত তাহরির ঢাকার রাস্তায় কোনো ধরনের বাধা ছাড়াই খিলাফতের জন্য মার্চ নিয়ে মিছিল করে। যদি আমরা দেখেছি পরবর্তীতে সেই মিছিলে পুলিশ একটু আক্রমণ করে, চারিদিকে সমালোচনার ঢেউ যখন ওঠে তখন। যাই হোক, এখানে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক পদক্ষেপ ছিল আল কায়েদা অনুমোদিত আল আনসার আল ইসলামের শীর্ষ নেতা জসিমউদ্দিন রহমানের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করা। শীর্ষ জঙ্গি সহ পনেরো হাজারেরও বেশি বন্দী দ্রুত জামিনে মুক্তি পেয়েছে। সারা দেশে সমন্বিতভাবে কারাগার ভাঙার ঘটনায় আটানব্বই জন দোষী সাব্যস্ত ইসলামী সন্ত্রাসী কারাগার থেকে পালিয়ে যায়। আর এখন রাস্তায় জিহাদি পতাকা উড়ছে, কর্তৃপক্ষ অন্যদিকে তাকিয়ে আছে উদাসীনতার ভাব করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যদিও মুখে বলছেন বাংলাদেশে উগ্রবাদ পুনরুত্থিত হবে না, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা।
এখানে বলা হচ্ছে যে জুলাই আন্দোলনে নারীদের একটি বড় অংশ সামনের কাতারে ছিলেন sheikh hasina বিরোধী আন্দোলনে, অথচ তারাই এখন মৌলবাদী শক্তির উত্থানে প্রথম আক্রান্তের শিকার। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে ধর্মীয় সংখ্যালঘুরা নতুন করে সহিংসতার মুখোমুখি হচ্ছে। এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটি পরিসংখ্যান তুলে ধরা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে গত দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে দুই হাজার পঁচিশের জুন পর্যন্ত দুই হাজার চারশো বিয়াল্লিশটি হামলার ঘটনা ঘটেছে। ইসলামী জঙ্গিরা ধ্বংস করেছে কয়েক ডজন সুফি মাজার এবং আহমদিয়া মসজিদ। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশ্নের মুখোমুখি হচ্ছেন তখন তিনি এগুলোকে সাম্প্রদায়িক হামলা বলতে রাজি নন, তিনি বলছেন রাজনৈতিক আক্রমণ। এখানে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আইনের শাসন পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছিল। তাদের কাছে awamileague সরকারের সবচেয়ে অন্ধকারময় বিষয় ছিল হচ্ছে জোরপূর্বক গুম এবং হেফাজতে মৃত্যুর ঘটনা। অথচ এই সরকারের প্রথম এগারো মাস প্রথম এগারো মাসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সাতাশটি, যা দুই হাজার তেইশ সালে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছিল তার চেয়েও সাতটি বেশি। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনত, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে, এতটাই অবনতি ঘটেছে যে যা অকল্পনীয়। দায় মুক্তি নিয়ে মব সন্ত্রাস চলছে নির্বিচারে। সরকার, বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে একশো উনআশিটি গণহত্যার ঘটনা ঘটেছে। এটা তারা কিভাবে হিসাব করেছে আমি জানি না। ফেব্রুয়ারিতে জনশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যখন অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হলো, পুলিশ প্রায় বিশ হাজার মানুষকে আটক করে, যাদের প্রায় সবাই আওয়ামী লীগের সমর্থক। মে মাসে সংখ্যাটি পৌঁছেছে আটচল্লিশ হাজার চারশোতে, অর্থাৎ সারা দেশে যে গণগ্রেপ্তার ধরপাকড় শুধু মে মাসে আটচল্লিশ হাজার চারশো, যা ইতিহাসের রেকর্ড সৃষ্টি করেছে যে এক মাসের মধ্যে এই পরিমাণ মানুষকে ধরা হয়েছে, যাদের প্রায় সবাই তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়ে আছে। এই প্রতিবেদন বলা হচ্ছে আটলান্টিক কাউন্সিলের দীর্ঘ এই প্রতিবেদন বলছে সন্দেহ বেড়েছে যে সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন পিছিয়ে দিতে পারে, যাতে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের অভ্যুত্থানের ছাত্র নেতাদের দ্বারা তৈরি ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি এবং তাদের মিত্র ইসলামপন্থী দলগুলোকে শক্তিশালী করা যায়। এগুলো আমরা অনবরত বলে আসছি, এগুলো একেবারে ওপেন সিক্রেট। মানে যা যা বলা হচ্ছে এখানে তার সাথে মতবিরোধ করার খুব একটা জায়গা নেই, নেই বলা যায়।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।